নমস্কার, আমি জ্যোতির্ময়, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যে সকল ছাত্রছাত্রীরা পাখির ছবি আঁকতে খুবই অসুবিধা হয়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কাক ও চড়ুই পাখি তো আমাদের ছোটোবেলার বন্ধু, তাহলে এই সমস্ত পাখি আঁকতে আমাদের কেন অসুবিধা হয়? তার জন্য কিছু কৌশল আছে যেগুলো আমরা মানি না। যেমন ধরো খাতার মধ্যে যেটা আমি দেখাচ্ছি এখন, যে শুধুমাত্র বৃত্ত আর ডিম্বাকার, এটা তোমাদেরকে প্রত্যেকটা দিন প্র্যাকটিস করতে হবে। যখন অনায়াসে হাতের সাহায্যে তোমরা ডিম্বাকার বা বৃত্ত আঁকতে পারবে, তখন পাখি আঁকাটা তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। যেমনটা এখন আমি করছি। খাতার মধ্যে একটা পেজ নেবে, তার মধ্যে বারবার বৃত্ত করবে, ডিম্বাকার করবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস করে গেলে মানে লাইনের উপরেই লাইন টানতে টানতে গেলে তাতে তোমাদের হাত আরও সরল হবে, আর তোমাদের অনায়াসে নিজের হাতের সাহায্যে ডিম্বাকার করে ফেলবে। কিন্তু এটা মাথায় রাখবে, কোনো রকম স্কেল, কাঁটা, কম্পাস ব্যবহার করা যাবে না আঁকাতে, এগুলো একদমই ব্যবহার করা উচিত নয়। তো এভাবে প্র্যাকটিস করবে। এবার দেখো এখানে কত সহজে পাখি আঁকা যায়। এখানে কয়েকটি রেখার সাহায্যে দুটি ডিম্বাকার আমি করে নিলাম, একটি ছোট একটি বড়। ডিম্বাকারকে জোড়া হয়েছে, ঠিক আছে? এবার জুড়লাম। এরপর দেখো পাখির ছবি আঁকার প্রথম ধাপ হলো এটাই, গোল ও ডিম্বাকার আঁকা অভ্যাস করতে হবে, যেমনটা আমি আগে তো বললাম। এবার ডিম্বাকার দেখো উপরে একটা ছোট্ট আর একটা নিচে বড়, এটাকে সাজালাম। সাজানোর পর এদিকে একটা গাছের ডাল করে দেবো, এদিকে পা করে দেবো। তো স্বচ্ছন্দে আমাদের পাখির আকার চলে এলো। দেখো উপরে একটা ঠোঁট করে দিয়েছি, উপকার ডিম্বাকারের মধ্যে একটা ঠোঁট করে দিয়েছি। দেখো অনায়াসে আমাদের পাখির একটা মাপ আমি পেয়ে গেলাম। মনে হচ্ছে না এটা পাখি? আমি প্রপারলি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি না গো, শুধু আমি আকারটা দেখালাম, ঠিক আছে? এখানে বুঝতে পারলে? এবার দেখাচ্ছি একটা পেঁচা, ঠিক আছে? উপরে আমি একটা গোলাকার নিয়ে নিয়েছি আর নিচেতে ডিম্বাকার, ঠিক আছে? এবার দুটোকে পরস্পর মিশ্রণ করেছি, এরপর ওখানে উপরে একটা চোখ করে দিলাম, এদিকে ঠোঁট করে দেবো। তা পরস্পরের মিশ্রণে দেখো আমি ঠিক একটা পেঁচার আকার নিয়ে চলে আসবো। প্রথমেই বললাম যেমন ডিম্বাকার হলো প্রত্যেকটা পাখির মৌলিক আকার, ঠিক আছে? প্রত্যেক পাখিরই ডিম্বাকার আকারটা তোমাকে নিয়ে আসতেই হবে। গলার দৈর্ঘ্য, ঠোঁটের গঠন, এগুলো আস্তে আস্তে একটু চেঞ্জ হয়, কিন্তু বাকি সবই কিন্তু একই থাকে। যেমন পালকের রঙের, পায়ের আকারের, পাখির শরীরের মৌলিক আকার হলেই ডিম্বাকার, এটা সবসময় মাথায় রাখতে হবে। তোমার যে কোনো একটা পাখি আঁকছো, সেটা ডিম্বাকার যদি না হয় তাহলে প্রপারলি তোমার পাখির আকার আস একদমই আসবে না। দেখো হয়ে গেল না খুব সহজে পেঁচা।
এরপরে আমি আবার একটা দেখাচ্ছি, যেমন এখানে আমি একটা ডিম্বাকার করলাম, উপরে একটা ছোট্ট মতো ডিম্বাকার করলাম। এবার মানে পাখিটা আমার মানে আমাদের সামনের দিকে মুখটা ঘুরে আছে হালকা। এবার সে সেগুলোকে জয়েন্ট করছি একসাথে, ঠোঁটটা করে নিলাম। এদিকে একটা পালক দেখা যাচ্ছে আর একদিকে, তার জন্য এদিকের পালকটা একদম করে নিচ্ছি। এরপর এদিকের শুধুমাত্র পেটটা দেখা যাবে, এদিকে লেজ, গাছের ডাল একটা করে নিলাম, তার মধ্যে বসে আছে। এ দেখো সব সময় কিন্তু আমি ডিম্বাকারটাকে মানে প্রথমে রাখছি। ডিম্বাকার থাকলেই আমাদের পাখির গঠন খুব সহজে এমনিতেই চলে আসবে। হয়ে গেল। লাগলো কতটা সময় লাগলো? এক মিনিটের মধ্যে যে কোনো তুমি পাখি এঁকে ফেলবে যদি। এবার হ্যাঁ, প্রথমে যেটা বললাম ডিম্বাকার আর গোলাকার প্রতিনিয়ত তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই যে এখানে একটা ডিম্বাকার করলাম, এবার নিচের দিকে এখানে একটা আমি একটা বক করছি, ছোট ডিম্বাকার করে নিলাম, আর ঠোঁট, সেগুলোকে একসঙ্গে মিলিত করে ঠিক পাখির গঠন চলে আসবে। দেখো পাখিটির ছবি আঁকা মোটেই কঠিন নয়, এর জন্য তোমার নানা রকম যন্ত্রপাতিরও প্রয়োজন হয় না। একটি পেন্সিল, একটি কাগজ, তাহলেই হয়ে গেল। ঠিক আছে, হয়ে গেল বক। এরপর দেখো আমি একটা বড় ডিম্বাকার নিলাম, আমি একটা হাঁস করে দেখাচ্ছি, ঠিক আছে, শুধু আকার করে দেখাচ্ছি, প্রপারলি পুরোটা ফিনিশিং দিয়ে আমি আঁকছি না, তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট আমি আউটলাইন করে দেখাচ্ছি। উপর দিকে গলা করছি। এর জন্য শুধু প্রতিনিয়ত তুমি প্র্যাকটিস রাখো। যারা ছবি আঁকো, পাখির ছবি আঁকতে অসুবিধা হয় তাদেরকে বলছি যে তোমরা প্র্যাকটিস করো, প্রতিনিয়ত প্র্যাকটিস করলে খুবই ভালো ছবি আঁকতে পারবে। যেমন ধরো ভালো ছবি আঁকতে পারে, এর জন্য তোমাদেরকে কৌশলগুলো জানতে হবে, ধাপে ধাপে শেখো, তাহলে দেখবে অনায়াসে পাখির ছবি আঁকতে পারবে। ধৈর্য নিয়মিত অভ্যাসের দ্বারাই তোমাদের আঁকা ছবি আরও উন্নত হবে, মানুষ পছন্দ করবে তোমাদের আঁকা ছবি। ছবি আঁকা তো একটি শিল্প, ধরো আমার আমাদের কঠোর পরিশ্রম বিনা কোনো শিল্পী দক্ষতা লাভ হয় না। পরিশ্রান্ত না হয়ে নিয়মিত অভ্যাস করলে তোমরা ছবি আঁকার দক্ষতা লাভ করতে পারবে, ঠিক আছে। যেমন তোমাদের বিরাট কোহলির একটা দৃষ্টান্ত দিই। দেখো বহু বছর ধরে তিনি ঘন্টার পর ঘন্টা নিয়মিত অভ্যাস করেছেন এবং এর ফলেই আজ ক্রিকেট খেলায় বিশ্বের প্রথম স্থান অধিকার করেছেন। সেরকম প্রতিদিন মাত্র পনেরো মিনিট কুড়ি মিনিট যদি একনিষ্ঠ হয়ে ছবি আঁকা অভ্যাস করো, দেখবে তোমরাও তাহলে খুব ভালো শিল্পী হয়ে উঠবে একদিন।
এবার দেখো আমি এখানে কোনো বৃত্তকারও নিচ্ছি না, গোলাকারও নিচ্ছি না, এক নিমেষে আমি নিজের নিজের ভাবে একবার লাইন টেনে আমি পায়রাটাকে আঁকছি। কেন কী করে পারছি? কারণ আমার অভ্যাস হয়ে গেছে। তোমরা যখন আস্তে আস্তে এই গোল বৃত্তকার যখন দিয়ে আঁক এঁকে এঁকে অভ্যাস হয়ে যাবে, তখন তোমাদেরকে আর এইসব করার কোনো দরকার নেই, বৃত্ত গোলাকার করা দরকার নেই। তোমরা এক নিমেষেই তখন নিজের হাতের সাহায্যে আউটলাইন করে ফেলবে খুব সহজে। এবার তোমাদের মনে হতে পারে যে সব পাখির ক্ষেত্রে গিয়ে আমি ডিম্বাকার গোল ব্যবহার করবো। হ্যাঁ, একদমই তাই, ব্যবহার তো সব ডিম্বাকার করতে হবে, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের ঠোঁট, গায়ের রং, পায়ের গঠন, চোখ, এগুলো একটু চেঞ্জ হবে, পালক এগুলো চেঞ্জ হবে, কিন্তু তোমাকে বৃত্ত আর ডিম্বাকারটা তোমাকে ব্যবহার করতেই হবে পাখির ক্ষেত্রে অবশ্যই। যেমন এই পাখিটা দেখো, পিছনটা দেখা যাচ্ছে শুধু, সেক্ষেত্রেও আমাকে ডিম্বাকার ব্যবহার করতে হয়েছে, তাই না? তাহলে কি অবশ্যই ডিম্বাকার আর বৃত্তটা ভালোভাবে বাড়িতে প্রতিনিয়ত প্র্যাকটিস করো। আমি কথা দিচ্ছি তোমরা আগের থেকে খুবই ভালোভাবে পাখির ছবি আঁকতে পারবে খুব সহজেই। এবার কি আঁকছি আমি বলছি না, তোমরাই দেখো। আমাদের আশেপাশে যেসব পাখি আমরা সাধারণত দেখি তাদের মধ্যে সব থেকে সুন্দর ও বাহারে হলো মোরগ। গর্ব করার মতো লেজ, মাথার ঝুঁটি, গলার লাল থলি, শরীরের এইসব বিশিষ্ট অংশগুলো সত্যিই মোরগকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। মোরগের পালকের রঙের যেমন প্রাচুর্য, এখানে বিভিন্ন রং ব্যবহারের সুযোগ পায়। এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে মোরগ যখন আমরা আঁকি বিভিন্ন রকম রং আমি ব্যবহার করতে পারি, তা ক্ষেত্রে কী হয়, মোরগটাকে দেখতে আরও সুন্দর লাগে। ব্যবহার তো করতেই হবে, ও এমনিতেই সুন্দর লাগে খুবই। এখানে বিভিন্ন রকম রং আমরা সুযোগ পাই ব্যবহার করতে। পাখিদের মধ্যে মোরগ আঁকা আমি তো মনে করি খুবই সহজ। কেন দেখো, এত কঠিন লাগে আমাদেরকে দেখতে মোরগটা যখন আমরা চোখের সামনে দেখি, কিন্তু আঁকতে গেলে খুব সহজই লাগে। কারণ ডিম্বাকারটা করে দিলাম, উপর দিকে মুখের ভাবটা নিয়ে চলে এলাম, এদিকের লেজের যে পালকগুলো থাকে সেগুলো করে দিলাম। দেখো খুব সহজে আমাদের মোরগের আঁকা চলে এলো। কালার একটু কঠিন, পরবর্তীতে আমি কালার তোমাদেরকে দেখাবো। আজকে শুধুমাত্র আমি পাখিদের সম্পর্কে, যে পাখির আউটলাইন কিভাবে করবে সে সম্পর্কে আজকের ভিডিওটা। তো এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।